শারদীয় দুর্গোৎসবের মহাসপ্তমী আজ। মন্দির মণ্ডপে চলছে দেবীর আরাধনা। সকাল থেকেই রাজধানীর পূজা মণ্ডপগুলোতে আসতে শুরু করেছেন ভক্তরা। সপ্তমীর ভোরে দেবীর নবপত্রিকা স্নান শেষে শুরু হয় পূজা। পূজা শেষে ভক্তরা দেবীকে অঞ্জলি প্রদান করেন। এর আগে রবিবার মহাষষ্ঠী তিথিতে বেলগাছের নিচে ঘট স্থাপন করে দশভুজা দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাসের মধ্য দিয়ে শুরু হয়েছে মূল আয়োজন। দেবী দুর্গার সঙ্গে অধিষ্ঠিত হয়েছেন লক্ষ্মী, গণেশ, কার্তিক ও সরস্বতী। এবছর দেবী দুর্গা মর্তে এসেছেন গজে চড়ে আর ফিরে যাবেন দোলায়। ঢাকেশ্বরী মন্দির থেকে মহাসপ্তমীর আরও খবর জানাচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, আপনাকে মহাসপ্তমীর শুভেচ্ছা। সপ্তমীর আচার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে কিনা জানাবেন এবং সার্বিক প্রস্তুতি কেমন দেখছেন?
ঈশিতা, প্রথমেই শারদীয় শুভেচ্ছা আপনাকেও, এবং তার পাশাপাশি জানিয়ে রাখতে চাই সপ্তমীর যে আনুষ্ঠানিকতা রয়েছে, অর্থাৎ কলাবউ স্নানের মধ্য দিয়েই, নবপত্রিকা স্নানের মধ্য দিয়েই কিন্তু সপ্তমীর আচার আচার্য যা রয়েছে তা শুরু হয় এবং সেই কার্যটি কিন্তু সকালবেলা অর্থাৎ একদম ভোর হবার সাথে সাথেই শুরু হয়। এবং আমরা কিন্তু আজ ঢাকেশ্বরীতে আছি এবং ঢাকেশ্বরীতে কিন্তু আমরা লক্ষ্য করেছি একদম গণেশের পাশেই কিন্তু কলা বউয়ের স্থান পেয়েছেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনারাও হয়তো বা ক্যামেরার মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি, গতকাল আমন্ত্রণের পর, বোধনের পর কিন্তু অধিবাসের কিছু সময় আগে অর্থাৎ সন্ধি পুজোর পরই কিন্তু দেবীর এবারের যে প্রতিমাটি রয়েছে সেটি ভক্ত অনুরাগীর জন্য উন্মুক্ত করা হয়েছে। তাই গতকাল সকালে অর্থাৎ ষষ্ঠীর সকালে যে ভক্তরা এসেছিলেন তারা কিন্তু দেবীর দর্শন পাননি। আজ সকাল থেকে তাই আমরা দেখেছি ভক্তরা আসছেন এবং এই দেবীর দর্শন নিয়ে কিন্তু তারা বিভিন্ন সময় আমাদের কাছে বিভিন্ন প্রার্থনার কথা জানাচ্ছেন, আর্জির কথা জানাচ্ছেন। এবং যেহেতু পুজোর ছুটি স্কুলগুলোতে কলেজগুলোতে শুরু হয়ে গেছে, তাই কিন্তু আমরা দেখেছি কিছুটা ভিড় বাড়ছে, অর্থাৎ প্যান্ডেল হপিং এর এই প্যান্ডেল থেকে সেই প্যান্ডেলে যাওয়ার যে আনুষ্ঠানিকতা রয়েছে সেগুলো কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে। তবে তার সাথে জানিয়ে রাখতে চাই, আজ যেহেতু মহাসপ্তমী, সপ্তমীর যে সকল আনুষ্ঠানিকতা রয়েছে সেই সকল আনুষ্ঠানিকতা সকাল থেকেই যেমনটি জানাচ্ছিলাম শুরু হয়ে গেছে এবং সেক্ষেত্রে নবপত্রিকা স্নানের মধ্য দিয়েই কিন্তু এই কলা বউয়ের স্নানের মধ্য দিয়েই এই আনুষ্ঠানিকতা শুরু হয়। এবং নবপত্রিকার আক্ষরিক অর্থ যদি বলি, ন ধরনের গাছের পাতা, অর্থাৎ শুধুমাত্র কলা গাছের সাথে কলা গাছকে বউ সাজিয়ে যে পুজো করা হয় ব্যাপারটা এমন নয়, তার সাথে আরো আট ধরনের উদ্ভিদ কিন্তু থাকছে। সেখানে বলা হয় যে কলা বউয়ের নয় ধরনের অর্থাৎ নবপত্রিকার মাধ্যমে নয় ধরনের দেবী দুর্গার যে রূপ রয়েছে সেই রূপগুলোর পুজো করা হয়। এবং সেক্ষেত্রে কলা গাছ এবং কচু, হলুদ কিংবা জয়ন্তী কিংবা বেল বিভিন্ন বৃক্ষে দেবীর বিভিন্ন ধরনের রূপ কিন্তু অধিষ্ঠিত আছেন, এমনটাই কিন্তু পুরাণ মতে বলা হয়েছে। এবং তার সাথে আসলে জানাতে চাই, আমরা আপনি জানতে চাচ্ছিলেন ঈশিতা প্রস্তুতি প্রস্তুতি সম্পর্কে, আমরা সকাল থেকে কিন্তু দেখছি নিরাপত্তা নিরাপত্তা বাড়ছে এবং গতকালকে আমরা আসলে যেমন দেখেছিলাম তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, সেই ধরনের নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু রয়েছে। তবে আজ কিছুক্ষণ পর কিন্তু যে পুজো রয়েছে, কল্পারম্ভ পুজো রয়েছে, যে বিহিত পুজো রয়েছে, সেই পুজোর আনুষ্ঠানিকতাগুলো শুরু হবে এবং অঞ্জলি কিন্তু সকাল দশটার কিছু আগে হবে ঢাকেশ্বরী মন্দিরে, এমনটা আমাদেরকে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ঈশিতা, এখন পর্যন্ত আমরা অপেক্ষা করছি ভক্ত অনুরাগীদের ঢাকেশ্বরীতে আসার এবং পরবর্তীতে যুক্ত হয়ে হয়তো আরো জানাতে পারবো।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ।